বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিকের পাইকারি মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। ভাই এটা হচ্ছে আমাদের আমিন ইলেকট্রিক, এই যে দেখেন আমিন ইলেকট্রিক।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার দোকান?
জি, এটা আমার দোকান আমিন ইলেকট্রিক।
হ্যাঁ,
আর এখান থেকে দেখেন এই যে গাড়ি দিয়া লোড ভইরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মাল যায়।
মানে এখানে লোড হয় সারা বাংলাদেশে, আপনি এখান থেকে পাঠান।
জি জি হ্যাঁ, এখানে লোড হয় সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের এখান থেকে মাল যায়, যে লোড হয়ে ট্রান্সপোর্টে চলে যাচ্ছে সব মাল। আমার দোকান চিনা, আমার এই পর্যন্ত যে আসতে পারবো তার জন্য আমি এক কয়েল পাইকারি রেডি দিয়ে দিব ভাই।
চায়না তামা আছে আপনার কাছে?
না, আমার কাছে কোনো চানা তামা নাই, আমার কাছে যা পাবেন অরিজিনাল তামার তার। আমার একমাত্র আমার মালই আমি সেল করি, আর ওয়ান কেবল। আপনার বড় বড় কোম্পানি চেয়ে আমারটা অর্ধেক দাম পাইবেন, কোয়ালিটি সেম থাকবে ইনশাল্লাহ।
কোয়ালিটি?
এক ঘন্টা আগুন ধরাইয়া এক ইঞ্চি আগুন লাগাইতে পারবেন না আমার মালে, এক ইঞ্চি আগুন ধরবে না। সিলটা এটা কিন্তু ভাই আপনার computer seal, laser printed seal.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এক গজ মাপ দিবেন, এক গজই পাবেন।
মানে গজে গজে সিল।
হ্যাঁ, গজে গজে সিল দেওয়া আছে, মানে আপনার ফিতা ধরে মাপতে হইব না। অন্য অন্য কোম্পানির থেকে নিবেন, লাল ধরবো এক এক রেট, কালো লাল কালো এক রেট ধরবো, ব্লু নেন, হলুদ নেন, গ্রিন নেন, আলাদা আলাদা রেট, কিন্তু আমার কাছ থেকে পাবেন এক রেটে মাল।
এখানে লাল পঞ্চাশ গজ, কালা পঞ্চাশ গজ, দুইটা মিলে এক কয়েল, দাম একই।
কালো পঞ্চাশ গজ, দুইটা মিলে এক কয়েল, দাম একই, হ্যাঁ, এক হাজারে বিক্রি, পাঁচশো পঞ্চাশ টাকা লাভ এক কয়েলে, আর তো লাভের দরকার নাই আমি যেটা মনে করি।
চারশো পঞ্চাশে কিনে এক হাজার বিক্রি, পাঁচশো পঞ্চাশ লাভ এক কয়েলে।
এগুলো ভাই খুচরা বাজারে কিনতে গেলে আপনার রেট হয় নন সর্বনিম্ন আশি থেকে পঁচাশি টাকা, আমাদের কাছ থেকে নিবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ওকে,
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিকের পাইকারি মার্কেট হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। ভাই এটা হচ্ছে আমাদের আমিন ইলেকট্রিক, এই যে দেখেন আমিন ইলেকট্রিক।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার দোকান?
জি, এটা আমার দোকান আমিন ইলেকট্রিক।
হ্যাঁ,
আর এখান থেকে দেখেন এই যে গাড়ি দিয়া লোড ভইরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মাল যায়।
মানে এখানে লোড হয় সারা বাংলাদেশে, আপনি এখান থেকে পাঠান।
জি জি হ্যাঁ, এখানে লোড হয় সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের এখান থেকে মাল যায়, যে লোড হয়ে ট্রান্সপোর্টে চলে যাচ্ছে সব মাল। সুন্দরবন স্কয়ার এসে ছয় নাম্বার গেটে ঢুকবেন, আমাদের এখানে গেট নাম্বার দেওয়া আছে ছয়।
আচ্ছা, ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেই
জি, ছয় নাম্বার গেট দিয়ে ঢুকলে আমার সাথে আসেন, আমি দেখাই দিতেছি।
এই দেখেন ছয় নম্বর গেট দিয়ে, হ্যাঁ ওকে, তো ছয় নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখেন, এই দেখেন এটা হলো আপনার আমিন ইলেকট্রিক।
এই যে ডানে আসবেন, ডানে, এই যে আমাদের আমিন ইলেকট্রিক। জি
এই দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার আমিন ইলেকট্রিক। আর ওনার এখানে দোকানে শুধু তার আর তার, এই দেখেন মানে হিউজ পরিমাণ তার কিন্তু ওনার দোকানে স্টক করা আছে।
জি
এই যে, তো ভাই আপনার দোকান হলো এইটাই। এই যে তারগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনার নিজস্ব তৈরি,
জি, এটা আমার দোকান, এটা আমাদের নিজস্ব কারখানা উৎপাদিত আর ওয়ান ব্র্যান্ড, আমার নিজের ব্র্যান্ড।
মানে আপনি অন্য কোনো ব্র্যান্ড সেল করেন না।
আমি অন্য কোনো ব্র্যান্ডের কোনো মাল সেল করি না, অনলি আমার একমাত্র আমার মালই আমি সেল করি, আর ওয়ান কেবল।
আপনি চায়না তামা আছে আপনার কাছে?
না, আমার কাছে কোনো চানা তামা নাই, আমার কাছে যা পাবেন অরিজিনাল তামার তার পাবেন, শুধু তামার তার, শুধু তামার তার।
মানে আপনি শুধু তামার তার তৈরি করেন, মানে আপনার দাম কি কম?
জি, আমার দাম মার্কেটের প্রত্যেকটা কোম্পানির চাইতে, আপনার বড় বড় কোম্পানির চাইতে আমারটা অর্ধেক দাম পাইবেন, মানে পাবেন, অর্ধেক দামে মাল পাবেন।
মানে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় আপনার দাম অর্ধেক।
হ্যাঁ, অন্য জি, আমার দাম অর্ধেক, কোয়ালিটি সেম থাকবে ইনশাল্লাহ।
কোয়ালিটি কেন? ওনার খরচ বেশি, আপনার খরচ কম।
উনি বড় কোম্পানি, আমি আমি ছোট কোম্পানি, এই জন্য আমার খরচ কম। আর চারটা কারণে আমি রেট কম, এটা আমি আপনাদের বলে দিব যে কি কারণে আমার রেট কম, মালের রেট সেম থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রথম কারণ হচ্ছে গিয়া রেট কম, আর প্রথম কারণ হচ্ছে গিয়া একটা কথা বলছি যে আমি ছোট কোম্পানি, আমার খরচ কম।
হুম
দ্বিতীয় কারণ হচ্ছে কি আমার মাল পাবেন অরিজিনাল একশো গজ, পাকা একশো গজের মাল পাবেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তামা পাবেন এবং ফায়ার প্রুফ অরিজিনাল।
আচ্ছা, হুম, রাইট,
আমি আমার প্রত্যেকটা মাল আমি আমি আপনাদের এই যে এভাবে দেখেন, এই যে এভাবে আগুনের মাধ্যমে ফায়ার টেস্ট করে তারপর আমি আপনাদের দেবো।
হুম হুম হুম
দেখেন
হুম হুম হুম, মানে আগুন ধরবে না,
ভাই, এক ঘন্টা আগুন ধরাইয়া এক ইঞ্চি আগুন লাগাইতে পারবেন না আমার মালে, এক ইঞ্চি আগুন ধরবে না, আগুন ধরবেই না।
আগুন ধরবেই না।
এই যে দেখেন, এই যে আগুন নিভায় দিব, সাথে সাথে নিভা যাইবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তারপরে আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমি একমাত্র বিক্রি করে আমার নিজের ব্র্যান্ড, একমাত্র কোম্পানি আমার এটা, যেটার কোনো কপি হয় না।
হুম, আচ্ছা, আপনার তো স্টক রুম আছে,
জি, আমার এখানে শুধু এটা দোকান, এটা আমার শোরুম, এটা আমার শোরুম।
তাহলে চলেন আপনার স্টক রুম থেকে একটু ঘুরে আসি।
জি আচ্ছা, ওকে।
ওকে, তো আমরা আগে যেহেতু গোডাউনে আসছি, গোডাউনটা আগে আমরা দেখাই নেই, তারপর আমরা পুরো ভিডিওর ডিটেলসটা বলবো।
জি জি
ভিউয়ার্স, যেটা বলছিলাম যে এটা হলো ওনাদের গোডাউন, মানে এখান থেকে মূলত ডেলিভারি হয় আর দোকানে স্যাম্পল রাখা থাকে।
জি ভাই, এটাই হইছে গিয়া আমার মূল গোডাউনটা।
হুম
এইখানে দেখেন আমার অসংখ্য পরিমাণ তার, যত মোটা কেবল গুলো আছে আপনাদের, এটা কিন্তু ভাই কোনো কোম্পানি ছাড়া কিন্তু সম্ভব না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা লোকাল দোকানদার সে কিন্তু এরকম মোটা তার কখনোই কিনবে না, কখনোই বানাইবো না, কখনো বিক্রি করার সাহসও পাইবো না। কারণ আমরা হোলসেলার দোকান দেখেই আমরা দেখেন এখানে যে সোলারের আইটেমের তার, হ্যাঁ, তারপর দেখেন এই যে ভাই টুইন তার ভাই, দেখেন টুইন তার, হ্যাঁ, এগুলা কিন্তু ভাই পল্লী বিদ্যুৎ অনুমোদিত মিটার টুইন তার।
হুম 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 হুম, টুইন তার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা এগুলা অন্যান্য কোম্পানির থেকে মাল নিবেন, এক এক কয়েল পার কয়েল নিবেন আপনার দশ হাজার বারো হাজার টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, পাঁচ হাজার পাঁচশো টাকা,
মানে পঞ্চান্ন টাকা গজ কিনা, খুচরা বাজারে এগুলো আপনার আশি টাকা নব্বই টাকা গজ বিক্রি হয় ইজিলি ভাবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এরপরে দেখেন আমার কাছে আছে, এই যে ভিতরে আসেন দেখেন ভাই, এই যে দেখেন আমার কয়েল গুলা দেখেন ভাই, এটা কিন্তু একটা কোম্পানি ছাড়া কারো পক্ষেই সম্ভব না ভাই।
হুম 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 হুম, রাইট, হ্যাঁ,
হ্যাঁ, তারপর শুধু কি ভাই আমার তার না, আমার কাছে কিন্তু ভাই গ্যাং সুইচের কালেকশন আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জিনুয়েন মালের জিনুয়েন রেট পাবেন, মানে জিনুয়েন রেট গুলা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে গ্যাং সুইচ, এই যে আমি আপনাদের দেখাই, এই যে গ্যাং সুইচ গুলো আমার, এগুলা এগুলা কিন্তু ভাই দশ বছর গ্যারান্টি করা কিন্তু মাল, এবং হ্যাঁ আমাদের ব্র্যান্ড এবং সর্বোচ্চ ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের ব্র্যান্ডের গ্যাং সুইচ।
এই সুইচটার আপনার আমাদের প্রাইস মূল্য রেট হচ্ছে গিয়ে আপনার একশো তিরিশ টাকা রেট প্রাইসে, আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন অনলি পঁয়ষট্টি টাকায়, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যে পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
টু গ্যাং এর রেট হচ্ছে গিয়ে আপনার একশো সত্তর টাকা, আপনি ডিসকাউন্ট দিয়ে পাবেন একশো দুইশো সত্তর টাকা, ডিসকাউন্ট দিয়ে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুশো একশো পঁয়ত্রিশ টাকা, বুঝতে পেরেছি।
তো আমাদের এখানে প্রত্যেকটা মাল দেখেন, এই যে আমাদের একটা বাটাম হোল্ডার আছে দেখেন, টুইন পিন প্যাচ একসাথে, এগুলা ভাই খুচরা বাজারে কিনতে গেলে আপনার রেট হয় নন সর্বনিম্ন আশি থেকে পঁচাশি টাকা, আমাদের কাছ থেকে নিবেন মাত্র পঁয়ত্রিশ টাকা টুইন।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ
ওকে, আমরা তো বিস্তারিত দোকানে গিয়েই আসলে দেখাবো।
জি জি
তো মোটামুটি এখানে আসলে মূল স্টকটা হলো এখানে, হ্যাঁ, এখানে আসলে
হ্যাঁ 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 এই যে ভাই, এই যে মাউন্ট, আমি আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমাদের সিক্স পিন গুলা দেখেন, এগুলা সব সিক্স পিন ভাই, দেখেন সিক্স পিনের কালেকশনটা একটু দেখেন, এবং সিক্স পিনটা কিন্তু আমি পিতলের দিছি ভাই, আর কিন্তু রেট কিন্তু মাথা নষ্ট করা রেট ভাই।
এগুলো সব সিক্স পিন, সব সিক্স পিন সব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা জিনিস দেখেন আপনি আমাকে, একটা জিনিস দেখাই আপনাদের, এগুলো কিন্তু মাথা নষ্ট করা রেট ভাই।
হুম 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 হুম
এটা কিন্তু আপনার সম্পূর্ণ পিতলের মাল, আপনারা যারা নিবেন আমার দোকানে এসে চেক করে দিব আমি চুম্বকের মাধ্যমে।
হুম হুম হুম
এটা রেট কিন্তু ভাই মাত্র পঞ্চান্ন টাকায় পাচ্ছেন, পঞ্চান্ন টাকায় এক বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে মাত্র সিক্স পিন পিতলের পঞ্চান্ন টাকায়।
আচ্ছা, পঞ্চান্ন টাকা নিতে পারবেন। রাইট
আমার আমি ছাড়া আল্লাহর রহমতে কারো দেওয়ার সাধ্য নাই, কারণ একমাত্র কোম্পানিই পারে একটা যারা নতুন ব্যবসা করবে তাদেরকে উপরে উঠাইতে।
রাইট হুম রাইট
হ্যাঁ, আমার দোকানে আপনারা সরাসরি চলে আসবেন, দশটা দোকান যাচাই কইরা আমার থেকে আপনারা মাল নিবেন, মানে টেনশন মুক্ত, মানে টেনশন করতে হইব না।
ওকে
আপনি টেনশন বাইতে রেখে আমার দোকানে চলে আসবেন সরাসরি। যারা হোলসেল বিজনেস করতে চান, বাড়িওয়ালার যারা আছে, আমি শুরুতে একটা কথা বলছি যে এক লক্ষ টাকার মাল দিব ষাট হাজার টাকায়।
রাইট
আপনারা বাইরে থেকে যাচাই করে সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমার রেটগুলো আগে যেরকম বলছি যে রেটগুলা খেয়াল রাখবেন, রেটগুলা খেয়াল রাখলে আপনার মাল কিনতে সুবিধা হইব।
হুম হুম আচ্ছা, তো সরাসরি এখন আমরা দোকানে চলে যাই নাকি?
জি জি ওকে।
ওকে ভাইয়া, তো দেখলাম আপনার স্টক রুমটা ভিজিট করে দেখলাম। আচ্ছা, তো এখান থেকে এখন তারগুলো একটু ডিটেলস জানি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার তারের গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, আমার তার একশো বছর গ্যারান্টি করা, একশো বছর, একশো বছর গ্যারান্টি করা, ফায়ার প্রুফ করা এবং আপনার পরীক্ষিত, একশো বছর গ্যারান্টি পরীক্ষিত মাল।
একশো বছর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন আমি আপনাদের যে মালটা আপনাদের এলাকায় আপনার একটা মিষ্টির একটা স্টেটমেন্ট দিছে আপনাকে, আপনি বাইরে যাচাই করছেন, যেটার দাম হবে আপনার এক লক্ষ টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র ষাট হাজার টাকায়।
মানে এক লক্ষ টাকার তার পাবে ষাট হাজারে,
এক লক্ষ তার এক লক্ষ টাকা তার পাবে মাত্র ষাট হাজার টাকায়, জি চল্লিশ হাজার টাকা সেভ।
চল্লিশ হাজার সেভ।
আপনার কোয়ালিটি সেম থাকবে ইনশাল্লাহ, কোয়ালিটি সেম থাকবে। আমি আগেও বলছি যে আমার মাল একশো বছর গ্যারান্টি করা, অরিজিনাল পিওর কপার, অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ, পাকা একশো গজ মাল।
আচ্ছা, এখন আমরা একটা একটা করে একটু জানি কোন তার।
হ্যাঁ হ্যাঁ আমি আমি আপনাদের প্রথমে দেখাবো হচ্ছে গিয়ে এই যে one point three, এই যে ওয়ান পয়েন্ট থ্রিটা একটু দেখেন,
one point three, হ্যাঁ, দাম কত?
এটা হচ্ছে গিয়ে আপনার এই যে ওয়ান পয়েন্ট থ্রি, এবং প্রতিটা মাল আমি আপনাদের এভাবে ঘষা দেখাই দিব, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি দাম কত?
হ্যাঁ, এটা যদি আপনি ঘষেন সম্পূর্ণ শুধু স্বর্ণের মতোই চকচক করব, খালি স্বর্ণ বাইর হইব।
আচ্ছা আচ্ছা, চায়না অরিজিনাল না হলে সাদা হয়ে যাবে।
জি, অরিজিনাল না হলে সাদা হয়ে যাইব।
আচ্ছা, দাম কত? ওয়ান পয়েন্ট থ্রি
এটা রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র বারোশো টাকায় পাচ্ছেন, বারোশো টাকায় ওয়ান পয়েন্ট থ্রি পাচ্ছেন।
বারোশো টাকায় পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এরপরে পাবেন হচ্ছে গিয়ে আপনার two point zero, এই যে two point zero,
two point zero, হ্যাঁ, two point zero কত?
টু পয়েন্ট জিরো প্রতিটা মাল আমার ফায়ার প্রুফ। দেখেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা যারা আমার দোকানে আসবেন, দোকানে এসে সরাসরি আগুন দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন মাল।
ওকে, হুম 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 বুঝতে পেরেছি, আগুন নিয়ে যাবো।
এই যে দেখেন, ছাইরা দিব, দেখেন আগুন নিভা যাবে, সাথে সাথে নিভা যাইব।
ওকে, এটা ওয়ান, এটা কত?
এটা হচ্ছে কি আপনার two point zero.
Two point zero দাম কত
জি, বড় বড় কোম্পানির রেট হচ্ছে কি আপনার বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা রেট, আমার কাছ থেকে নিবেন মাত্র বাইশশো টাকায়।
আপনার রেট? মাত্র বাইশশো টাকা।
জি, মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন টু পয়েন্ট জিরো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তবে আমি প্রত্যেকটা রেট বলার আগে আমি দর্শকদের একটা কথাই বলতে চাই, যারা আমার কাছ থেকে মাল নিতে আসবেন অবশ্যই দামটা আপনারা একটু খেয়াল করে আসবেন।
মানে আপনি বলতেছেন কি দশটা দোকান ঘুরে আসবে?
হ্যাঁ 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 দশটা দোকান ঘুরে আসবে এবং যারা চিন্তা ভাবনা করবে যে আমি আমিন ইলেকট্রিক থেকে আর ওয়ান কেবল নিব, অবশ্যই আপনার দামগুলা মুখস্থ করে আসবেন, দামগুলা যাচাই বাছাই করে আমার দোকানে আসবেন। কেন অনেকে আইসা দামাদামি করেন, কেন আমরা আসলে না, দামাদামির কোনো অপশন নাই।
আচ্ছা, ওকে, হ্যাঁ, দামাদামি চলবে না।
আমাদের এখানে যারা আসবেন, এখানে বসবেন, এক কাপ চা খাবেন, মাল যা লাগবে নিয়ে টাকা পেমেন্ট করে চলে যাবেন। মানে আপনারও দাম বলতে হইব না, আমারও বলতে হইব না।
আচ্ছা, রাইট,
কেন আপনিও ভিডিওর মাধ্যমে দাম জানেন আর আমিও ভিডিওর মাধ্যমে দাম বইলা দিচ্ছি। আমার এখান থেকে বারোশো টাকার মাল আমি আপনাদের কাছে চোদ্দশো টাকা রাখার কোনো অপশন নাই, আর আপনি আমাকে এগারোশো টাকা এক হাজার টাকা দেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, রেটটা একটু আপনারা বলার আগে আবার বলতেছি, রেটটা একটু খেয়াল করবেন, কারণ আমার এখান থেকে আপনারও সময় বাঁচুক, আমারও সময় বাঁচুক, ঠিক আছে?
রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ, তারপরে
যেমন তারপর আছে one point five, one point five সাত তামা, দেখেন আমার কোয়ালিটিটা দেখেন।
one point five, হুম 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 হুম,
আমার কিন্তু ভাই প্রত্যেকটা মাল কিন্তু টুইস্টিং করা।
আচ্ছা, টুইস্টিং করা,
অনেকে কিন্তু আমরা ভাই টুইস্টিং সম্বন্ধে বুঝি না।
হুম,
টুইস্টিংটা হচ্ছে কি আপনার ভিতর থেকে পেঁচানো, ভিতর থেকে তারটা পাকানো।
ভিতর থেকে তার পেঁচানো।
এই পাকানোর কারণে আপনার ভিতরে তামাটা ঘুরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে দেখবেন যে তামা মোচড় দিলে ভিতরে ঘুরে, আমারটা ঘুরবে না। আমি টুইস্টিং করে একবার আমার অটো মেশিন, অটো মেশিনের মাধ্যমে এটা অটো টুইস্টিং হয়ে তারপর আমার মালটা প্রসেস হয়।
ভিতরে, হুম,
তো এই যে ওয়ান পয়েন্ট ফাইভটা আমার কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল তামা না হইলে মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম
যদি কেউ প্রমাণ করতে পারে যে অরিজিনাল তামা না, আসা যাওয়ার গাড়ি ভাড়া সহ ডাবল জরিমানা দিব আমি আপনাদের।
হুম, আচ্ছা, ওকে, দাম কত?
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ এর হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
ওকে ভাই, একটু দ্রুত দাম দাম বলেন।
হ্যাঁ, তারপর যেমন দেখাবো আপনার two point five, এই যে টু পয়েন্ট ফাইভ এর রেট হচ্ছে গিয়ে আপনার মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ, two point five কত? আড়াইশো টাকা। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আপনি এগুলা বড় বড় কোম্পানি নিতে যাবেন সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, আমার রেট মাত্র আঠাইশশো টাকা টু পয়েন্ট ফাইভ, অর্ধেকের চেয়েও কমে।
অর্ধেকের চেয়েও কম নাকি? না, অর্ধেক দাম।
হ্যাঁ, অর্ধেক দাম, জি।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দাম, হ্যাঁ,
এরপর আমার কাছে দেখেন যে এখানে আছে যেমন আপনার কালার কালার আইপিএস এর তার আছে, আর্থিন তার আছে।
হুম হুম,
হ্যাঁ, তারপর আমি আপনাদের দেখাবো হচ্ছে আপনার থ্রি আর এম ভাই, এসির জন্য যারা এক টন দেড় টন এসি চালাইতে চান আমার কাছ থেকে থ্রি আর এম নিতে পারবেন।
থ্রি আর এম
অন্য অন্য কোম্পানির রেট হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আটত্রিশশো টাকায়, তিন হাজার, জি আটত্রিশশো টাকা।
সেম মাল আটত্রিশশো। আচ্ছা
ওই যে কথা একটাই যে আমি ছোট কোম্পানি, বড় কোম্পানির নাম আছে দাম আছে ভাই। আমার ছোট কোম্পানি নতুন কোম্পানি দেখে আমার দাম নাই।
আচ্ছা,
তবে ভাই আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, কারণ বড় কোম্পানির কিন্তু আমরাই সাপোর্ট করে উঠাইছি, কোয়ালিটি দেখছি ভালো, ওদেরকে আমরাই উঠাইছি, তো আমার কোয়ালিটি সেম থাকবে ভাই ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে,
আপনারা জাস্ট আমার দোকানে আসলে একটা বার ভিজিট করবেন, আর কিচ্ছু না।
আচ্ছা,
আইসা এক কাপ চা খাবেন, আমার কোয়ালিটিটা দেখবেন, একটা মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন, যদি আপনি মাল না চিনেন একটা মিস্ত্রি নিয়ে আসবেন সাথে করে, একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, তারা দেখলে ইনশাল্লাহ বলবে যে না কোয়ালিটি ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে, হুম হুম, আটত্রিশশো টাকা।
থ্রি আর এম সাত বাইশ এসির জন্য মাত্র আটত্রিশশো টাকায়, জি।
হ্যাঁ, তারপরে
তারপরে দেখাবো আপনাদের four R M, G four R M এর রেট হচ্ছে কি আপনার আট হাজার সাড়ে আট হাজার টাকা রেট, আমার কাছ থেকে পাচ্ছেন মাত্র আটচল্লিশশো টাকায়, চার হাজার আটশো টাকায় ফোর আর এম।
four R M, হ্যাঁ, আটচল্লিশশো টাকা। ওকে, হ্যাঁ, তারপরে
তারপরে দেখাবো ভাই four point five সাত বিশ তার, অনেকে সাত ছত্রিশ বলে, অনেকে সাত বিশ বলে, অনেকে বলে four point five.
four point five, হ্যাঁ, Four point five,
ভাই এটা রেট হচ্ছে কি আপনার নয় হাজার সাড়ে নয় হাজার টাকা, আমাদের কাছ থেকে নিবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, জি।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা। ওকে, হ্যাঁ, তারপরে
এরপর দেখাবো আপনাদের হচ্ছে কি আপনার six R M, জি সিক্স আর এম তার ভাই দেখেন, এই যে দেখেন সিক্স আর এম তার।
six R M তার, ওকে, এই দেখেন, হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা কিন্তু আমার যে ভাই এই সিলটা, এটা কিন্তু ভাই আপনার computer seal, laser printed seal.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এক গজ মাপ দিবেন, এক গজই পাবেন।
মানে গজে গজে সিল।
হ্যাঁ, গজে গজে সিল দেওয়া আছে, মানে আপনার ফিতা ধরে মাপতে হইব না।
আচ্ছা আচ্ছা, মানে এক গজ পরে একটা সিল।
আপনি আমার এই মাথা থেকে, হ্যাঁ হ্যাঁ, এক গজ পর এক গজ সিল, পাকা একশো গজ আপনি আমার এখানে পরীক্ষিতভাবে মাইপা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সিক্স আর এম তার এগুলো আপনার দশ হাজার সাড়ে দশ হাজার টাকা রেট, আমার কাছ থেকে নিবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। ছয় হাজার আটশো টাকায় সিক্স আর এম তার।
মানে এক লাখ টাকার মাল এখন ষাট হাজারে।
হ্যাঁ, এক লাখ টাকার মাল ষাট হাজার টাকায়।
ওকে, তো যেটা বলছিলাম এগুলো সেভেন আর এম নাকি?
হ্যাঁ, এগুলা সেভেন আর এম। তারপর আমার কাছ থেকে যে সিক্স আর এম যেটা আমি বলছিলাম ভাই, অনেকের কিন্তু সিক্স আর এম তারটা কিন্তু ভাঙা লাগে, যেমন মিস্ত্রি লেখা দেয় যে লাল পঞ্চাশ গজ কালো পঞ্চাশ গজ, অনেক কোম্পানি কিন্তু,
হুম, মানে এক কথায় বারো হাজার টাকার খরচ এখন ছয় হাজারে হবে।
হ্যাঁ জি জি জি, মানে অনেকে বুঝায় যে আপনি এক কয়েল নিয়ে কস্টিপ পেঁচিয়ে নিবেন, কস্টিপের দিন শেষ ভাই।
রাইট।
একমাত্র বাংলাদেশে আমি প্রথম আনছি দুই কয়েল মিলায় এক কয়েল। মানে আপনার যদি একশো একশো গজ লাগে, অনেকে মিস্ত্রি লেখে না যে পঞ্চাশ গজ কালো আনবেন পঞ্চাশ গজ লাল আনবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ভাই দুইটার কম্বিনেশন ভাই, হ্যাঁ দুই সিক্স আর এম, জি হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হলো সিক্স আর এম তার, আমি বলি এটা হলো সিক্স আর এম তার। এখানে লাল পঞ্চাশ গজ, কালা পঞ্চাশ গজ, দুইটা মিলে এক কয়েল, দাম একই।
কালো পঞ্চাশ গজ, জি দুইটা মিলে এক কয়েল, দাম একই, দাম একই ছয় হাজার আটশো টাকা সিক্স আর এম।
কত? তার অপচয় হইলো না, দোকানে দোকানে ঘুরতে হইলো না, ভাই আমারে পঞ্চাশ গজ দেন, ভাই আমারে পঞ্চাশ গজ দেন, ওই দিন নাই।
না তারও অপচয় হবে না, না দোকানে ঘুরতে হইল না। জি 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 জি, ওই দিন নাই ভাই।
আচ্ছা ওকে, সেভেন আর এম, হ্যাঁ একই কথা।
এরপর যেমন এই যে সেভেন আর এম দেখেন ভাই, সেভেন আর এম, সেভেন আর এম আমি সেম করছি, মানে আমি আপনার সিক্স আর এম এর পর থেকে, মানে সিক্স আর এম থেকে six R M, seven R M, ten R M, এগুলা যদি কেউ আমার কাছে বিশ গজ তিরিশ গজও চান যে ভাই আমার লাল কালো মিলাই দিবেন, দিতে পারবো ভাই।
আচ্ছা দাম রাইট,
হ্যাঁ, এই যে দুই কয়েল মিলে এক কয়েল সেভেন আর এম, এটা রেট হচ্ছে গিয়ে আপনার আট হাজার পাঁচশো টাকা।
কত দাম? কত? মানে দুই কয়েল সেভেন আর এম, seven R M,
দুই কয়েল আট হাজার পাঁচশো টাকা। আমি আপনার একটু বুঝাই, অনেকে আবার মনে করে না যে একশো গজ একশো গজ।
হুম,
আমার কাছ থেকে আপনারা যদি কেউ এক কয়েল নিতে চান লাল এবং কালো আট হাজার পাঁচশো টাকা। কেউ যদি বলেন যে ভাই আমাকে দুই কয়েল মিলে এক কয়েল বানায় দিবেন, মানে লাল পঞ্চাশ গজ কালো পঞ্চাশ গজ, আমার কাছ থেকে নিতে পারবেন, দাম সেম ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তাও দাম সেম। আচ্ছা ওকে, হ্যাঁ টেন আর এম, হুম
তারপর দেখেন এই যে ভাই দেখেন টেন আর এম তার ভাই আমার কাছে দেখেন টেন আর এম কালার গুলা দেখেন।
হুম।
আমি প্রথম ভাই যে কিনা পাঁচ কালারের মাল আনছি।
আচ্ছা এই যে কালার তো, কালার তো করে মূলত ব্র্যান্ড।
জি জি জি, আমারও ব্র্যান্ড ভাই। এই যে দেখেন লাল কালো এই যে মিলানো আছে ভাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে টেন আর এম ভাই, টেন আর এম, এই যে লাল কালো মিলানো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা কি টেন আর এম? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাল কালো মিলানো,
আমার লাল কালো তারপরে সবুজ তারপরে ব্লু হলুদ, এই পাঁচ কালারের আইটেম একমাত্র আমার কোম্পানিতে পাবেন।
হ্যাঁ হুম,
কারণ এই কার তারগুলা বড় বড় মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াতে ইন্ডাস্ট্রিয়ালে আপনার পাঁচ কালার ছাড়া কিন্তু চলে না, একমাত্র আমার কাছেই পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ কালার তার
তাও ভাই এক রেটে ভাই, এক রেটে ভাই।
এক দামে পাঁচ,
মানে অন্য অন্য কোম্পানির থেকে নিবেন লাল ধরবো এক এক রেট, কালো লাল কালো এক রেট ধরবো, ব্লু নেন হলুদ নেন গ্রিন নেন আলাদা আলাদা রেট, কিন্তু আমার কাছ থেকে পাবেন এক রেটে মাল।
দাম কত?
মানে বাংলাদেশে বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম ভাই, টেন আর এম বারো হাজার পাঁচশো টাকা ভাই, চব্বিশ হাজার টাকার মাল, চব্বিশ হাজার টাকার মাল ভাই দেখেন, চব্বিশ হাজার টাকার মাল মাত্র বারো হাজার পাঁচশো টাকায় টেন আর এম তার ভাই।
টেন আর এম বারো হাজার পাঁচশো, চব্বিশ হাজার টাকার মাল বারো হাজার পাঁচশো। হ্যাঁ টেন আর তার সব কালার আছে।
একশো বছর গ্যারান্টি আমার প্রতিটা মাল, আমি আগেও বলছি এখনো বলছি, একশো বছর গ্যারান্টি এবং ফায়ার প্রুফ পরীক্ষিত মাল ভাই।
হুম, বাড়ি যতদিন তার ততদিন।
আপনার বিল্ডিং যতদিন থাকবো আমার বাড়ি আমার তারও ইনশাল্লাহ ততদিন থাকবো।
ওকে, বুঝতে পেরেছি।
জি, এরপরে দেখাবো ভাই যারা ব্যবসা করতে চান ভাই, যারা ব্যবসা করতে চান আমার কাছ থেকে পাইকারি নিয়ে, এই যে
এরপরে লতা তারগুলো একটু দেখি। আচ্ছা, তো ব্যবসার জন্য যারা লতা তার নিতে যাচ্ছেন, এফটি তার নিতে যাচ্ছেন,
হ্যাঁ আমার কাছে লতা তার আছে, এফটি তার আছে ভাই, যারা ব্যবসার জন্য নিতে চান, যেমন এই যে এই তারটা ভাই, এই যে এই তারটা, এটা হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর ভাই, তেইশ ছিয়াত্তর ভাই।
হুম, তেইশ ছিয়াত্তর।
গ্যাসগুলা দেখেন ভাই, অস্থির লেভেলের ভাই, দেখেন কোয়ালিটিটা দেখেন ভাই, কোয়ালিটিটা দেখেন, এবং প্রত্যেকটা মাল কিন্তু ফায়ার প্রুফ করা, প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ করা, একশো এক গজ পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম
এটা রেট হচ্ছে মাত্র চার চারশো পঞ্চাশ টাকা, মানে চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা ভাই।
চারশো পঞ্চাশ। আচ্ছা,
একটা প্রফেশনাল যত নিম্নমানের এলাকা হোক, এক গজ তার বিক্রি হয় দশ টাকা সর্বনিম্ন ভাই।
হুম, রাইট,
আমার আমি যেটা বুঝি, আপনি একশো টাকার তার বিক্রি করবেন পঞ্চাশ টাকা লাভ থাকবো, দুইশো টাকার তার বিক্রি করবেন খুচরা একশো টাকা লাভ থাকবো।
হুম,
একটা মালে যদি ভাই একশো টাকা মাল বিক্রি করলে পঞ্চাশ টাকা লাভ হয়, আর কি লাভের দরকার আছে ভাই?
চারশো পঞ্চাশে কিনে এক হাজার বিক্রি, পাঁচশো পঞ্চাশ লাভ এক কয়েলে।
হ্যাঁ, এক হাজারে বিক্রি, পাঁচশো পঞ্চাশ টাকা লাভ এক কয়েলে, আর তো লাভের দরকার নাই আমি যেটা মনে করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, তো এই যে এরপরে দেখেন আমার কাছে আছে চল্লিশ ছিয়াত্তর, এই যে এরকম এক গজ তার, এরকম এক গজ মাইপা আমার কাছ থেকে নিবেন মাত্র পাঁচ টাকা পঞ্চাশ পয়সায়, পাঁচ টাকা পঞ্চাশ পয়সায় কিনা, খুচরা বাজার পনেরো টাকা বিক্রি সর্বনিম্ন।
হ্যাঁ, চল্লিশ ছিয়াত্তর। হুম, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, ব্যব
আমি কিন্তু আপনাদের কিন্তু দশ গুণ বিশ গুণ লাভ দেখাই নাই, আমি অর্ধেক অর্ধেক দেখাইছি, যেটা আসলে রিয়েল লাভ।
আচ্ছা, রিয়েল লাভ, রিয়েল লাভ। হুম
অনেকে বলে দশ গুণ বিশ গুণ ইলেকট্রিকের মালে ব্যবসা, না ভাই, আপনি রিয়েল লাভটাই করেন, আপনিও দুই টাকা লাভ করেন, কাস্টমারটাও জিতুক। মানে আমি যেটা বুঝি, পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা কিনা আপনি পনেরো টাকা বিক্রি করলেন, দশ টাকা বিক্রি করলো সাড়ে চার টাকা ব্যবসা আপনার।
হুম হুম, রাইট। আচ্ছা, এফটি তার বিষয় বলেন।
হ্যাঁ, এরপর দেখাবো এফটি তার ভাই।
হুম
আমার তারের কয়েলের সাইজগুলো দেখেন ভাই, এরকম তারের কয়েলের সাইজ বাংলাদেশে কেউই দেখাইতে পারবো না ভাই।
হুম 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 হুম
হ্যাঁ, যেমন এই তারটা রেট হচ্ছে কি আপনার সত্তর ছিয়াত্তর, তারের কোয়ালিটিটা দেখেন ভাই, গ্যাসগুলা দেখেন, এগুলা দিয়ে আপনি যত হেভি কাজ আছে আপনি করতে পারবেন ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি ড্রিল মেশিনও ব্যবহার করতে পারবেন। এটা রেট হচ্ছে গিয়ে আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা এক গজ তার, মানে আপনি এক হাজার পঞ্চাশ টাকা কয়েল, আপনি সর্বনিম্ন তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি তিন হাজার,
একেবারে যত নিম্ন এলাকা হোক আর যত কম দামি এলাকা হোক, তিরিশ টাকা,
এক হাজার এক হাজার পঞ্চাশ টাকায় কিনে তিন হাজার টাকা বিক্রি।
তিন হাজার টাকা বিক্রি। এগুলা হ্যাঁ, এগুলার আপনি যখন একটা গ্যাস কুলার কাস্টমারে দেখাইবেন ভাই, ওই কাস্টমারটা এমনিতেই তিরিশ টাকা গজ কিনা নিব।
আচ্ছা, দুই হাজার টাকা প্রায় লাভ। ওকে, হুম হুম, গ্যাস অনেক তো।
অনেক গ্যাস এবং মোটা, এবং আপনি দুই চার বছর আপনি ইনশাল্লাহ কিচ্ছু করতে পারবেন না এই মাল।
আচ্ছা, এখন কেউ যদি এক কয়েল তার নেয় সেটা কি পাইকারি দাম?
পাইকারি দাম ভাই, এক কয়েল নিতে হবেও পাইকারি।
এক কয়েল, মানে এক কয়েল নিলে পাইকারি দাম।
আমার দোকান চিনা, যে আসতে পারবো, আমি তো ভিডিওতে আপনার অ্যাড্রেস দিয়ে দিছি, আমার দোকান চিনা, আমার এই পর্যন্ত যে আসতে পারবো তার জন্য আমি এক কয়েল পাইকারি রেটে দিয়ে দিব ভাই।
ওকে, হুম, ওকে, বুঝতে পেরেছি ভাই। আজকে আমরা তারের বাইরে অন্য কিছু দেখবো না ভাই।
জি
আপনি এর বাইরেও কিন্তু অনেক ইলেকট্রিকের আইটেম ওনার এখানে আছে, মূলত হলো তার।
জি জি,
তার যদি নিতে চান আমির ইলেকট্রিকে চলে আসেন।
নাকি?
জি, সরাসরি আমিন ইলেকট্রিক চলে আসবেন, কম প্রাইসে মাল পাইবেন।
হুম
আমি শুরুতে একটা কথা বলছি, আমার সাথে ব্যবসা করা মানে সরাসরি একটা কোম্পানির সাথে ব্যবসা করা।
আচ্ছা,
হ্যাঁ, আমি কিন্তু কোনো দোকানদার না। আমি আপনাদের আমার আমার বড় যে শোরুমটা, বড় যে গোডাউনটা, এগুলো হচ্ছে ডিসপ্লে সেন্টার।
এটা ডিসপ্লে সেন্টার। হুম
আমার যে বড় গোডাউন আমি আপনাদের দেখাইছি।
হুম
হ্যাঁ, আর এখান থেকে যারা এক কল দুই কল নিতে চান এখান থেকে দিয়ে দিব। যারা কোয়ান্টিটি বেশি নিতে চান আপনি বিল করবেন, আমার শোরুম আমার গোডাউনে বসবেন, গোডাউনে বসে আপনি রিল্যাক্সে মাল নিতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।